আজ আটা দিয়ে একটা খুব সুন্দর নাস্তার রেসিপি করব, যেটা সিঙ্গারার থেকে কচুরির থেকেও খেতে কিন্তু খুব সুন্দর হয়, কোনো দিকে কমতি নেই। তো এই নাস্তাটা কিন্তু যেমনি দেখতে তেমনি খেতেও সুন্দর। তারপরে একটা পাত্র নিয়ে নিলাম, নেওয়ার পরে এক বাটি মেপে আমি আটা নিয়ে নিয়েছি। এখানটা আটাটা 300 গ্রাম আছে। তারপরে স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। নেওয়ার পরে এখানটা একটু নুন দিয়ে মিশিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে একটা সুন্দর একটা সফট do তৈরি করে নেবো। তো দেখো এই ডোটা আমার রেডি হয়ে গেছে। তারপর এখানটা দুটো আলু আগে থাকতে গ্রেট করে রেখে দিয়েছিলাম, জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে কষটা বেরিয়ে যায়। তারপরে এখানটা নিকড়ে তুলে নিলাম ভালো করে। আর সবজির মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা আর ক্যাপসিকাম সব কটা কুচি কুচি করে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার ওইটাকে রেখে দিয়ে এবারে যে আটাটা মেখে রেখেছিলাম, যেভাবে রুটি করি সেইভাবে আমি লেচি কেটে নিলাম। নিয়ে এখানটা আমি গোল গোল করে রুটির শেপে বেলে নেবো। তো অল্প আটা ছড়িয়ে এবার আমি সুন্দর করে গোল করে বেলে নিচ্ছি। তো এখানটা দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে। তো এইভাবে আমি সব কটা রুটি বেলে নিয়েছি। তো এখানটা রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। এবারে দেখো যে আমি পুরটা তৈরি করছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা সেই গ্রেট করা আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে দিলাম এটার সঙ্গে। দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ রেড চিলি পাউডার, আর এখানটা দিয়ে দেবো 2 চামচের মতন চাট মশলা দিয়ে দিচ্ছি। তারপরে প্রয়োজন মতন একটু নুন দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু এবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, মশলাগুলো যাতে সমস্ত কিছু আলুর সঙ্গে মিশে যায়। তো দেখো এখানটা মিশিয়ে নিয়েছি। তারপর প্রথমে একটা রুটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানটা টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে রুটির ভেতরটা চারিদিকে মাখিয়ে নেবো। নেওয়ার পরে যে এই আলুর যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটাকে চারিদিকে খেলিয়ে দিলাম রুটির মাঝখানে। তারপরে কিন্তু ওর উপরে আর একটা রুটি আমি দিয়ে দিলাম। এখানটা আমি 3টে লেয়ারের করব। এখানটা আমি গ্রিন সস বানিয়ে রেখে দিয়েছিলাম, যেটা ধনে পাতা পুদিনা পাতার চাটনি, এটা আগে থাকতে আমার ছিল, সেটাও একইভাবে লাগিয়ে দিলাম। ওর ওপরে আবার আলু স্টাফিংটা দিয়ে দিলাম। দিয়ে আর একটা রুটি ফের দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানটা আর একটা সস ব্যবহার করছি, যেটা হলো শেজওয়ান সস। এটাও কিন্তু আমার আগে থাকতে ঘরে বানানো ছিল, সেটাও আমি একইভাবে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এখানটাও সেই আলু স্টাফিংটা ফের দিয়ে দিচ্ছি। দিয়ে এখানটা ভালো করে চারিদিকে খেলিয়ে দেবো রুটির মাঝখানে। দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম আর একটা রুটি। তো এখানটা আমি 3টে লেয়ার দিয়েছি, 4টে রুটিতে আমি করছি। দিয়ে ভালো করে এবারে সাইডগুলো মুড়ে মুড়ে দিচ্ছি যাতে আলুগুলো না বেরিয়ে যায়। তারপরে দেখো এখানটা একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর মধ্যে আমি স্টিম করব। তো এর মধ্যে একটু হাতে করে তেল নিয়ে আমি ভালো করে লাগিয়ে দিলাম। দিয়ে দেখো আমি রুটিটাকে এর মধ্যে আস্তে করে বসিয়ে দিলাম। আগে থাকতে একটা কড়াতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এটাকে স্টিম করে নেবো। তারপরে দেখো এই ঝাঁঝরি থালাটায় কড়ার মধ্যে বসিয়ে দিলাম স্টিম করার জন্য। এবার এখানটা চাপা দিয়ে দিলাম। দিয়ে এটাকে 20 মিনিটের মতন আমি স্টিম করে নেবো। তো তার মধ্যে আমি ওটা স্টিম হচ্ছে, একটা আমি ব্যাটার তৈরি করব। এখানটা 2 থেকে 2.5 চামচের মতন ময়দা নিয়েছি, একটু সামান্য নুন দিয়েছি, একটু চিলি ফ্লেক্স দিয়েছি। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে এটাকে একটা সুন্দর পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। খুব ঘন না আর খুব পাতলা না। তো এখানটা আমার এটা স্টিম হয়ে গেছে রুটিটা। এবারে কিন্তু আমি নামিয়ে নেবো। 5 মিনিট একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে দেখো খুলে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারে এইটাকে আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নেবো। তো মাঝখান দিয়ে দেখো যেরকম পিৎজা কাটে সেইভাবে আমি এইগুলোকে ওর মতনই পিস করে নেবো। তো মাঝখান দিয়ে আমি কেটে নিলাম, নিয়ে দুভাগ করে আবার এখান দিয়ে করে নিলাম, নিয়ে এখানটা 4 ভাগ, তারপরে মাঝখান দিয়ে এখানটা আমি 8 টুকরো করেছি। এই 4টে রুটি দিয়ে 8 টুকরো কিন্তু আমার এই নাস্তাটা হয়েছে। তারপরে ওই ব্যাটারটা ছিল একটু ভালো করে নাড়িয়ে নিলাম। আগে থাকতে একটা ননস্টিক প্যানে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে নেবো আর এই ময়দার ব্যাটারে চুবাবো। চুবিয়ে এবার এই তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। আর তেলটা প্রথমে গরম করে নিয়ে গ্যাসটা কিন্তু এবার আস্তে করে দিয়েছি। দিয়ে এইগুলোকে আমি হালকা স্লো আঁচে আমি ভেজে নেবো। একদম গ্যাসটাকে স্লো রেখেছি, বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। তো এবার দিয়ে উল্টে পাল্টে ভালো করে মচমচে করে লাল লাল করে ভাজতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে লাল লাল করে মচমচে করে ভেজে নিলাম। তো এগুলো উল্টে পাল্টে ভেজে এবার আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো হয়ে গেল আমার খুব সুন্দর আটা দিয়ে একটা নাস্তা তৈরি করে নিলাম। তো দেখতেই পেলে এত সুন্দর হয়েছে, এত মচমচে হয়েছে, দেখতে যেরকম লাগছে খেতেও কিন্তু সত্যি অপূর্ব, খুব টেস্টি। তারপর একটা পাত্র নিয়েছিলাম পরিবেশন করার জন্যে, তো এই পাত্রটায় সাজিয়ে নিলাম। তো বন্ধুরা দেখে লোভ লাগছে তো? তো তোমরাও কিন্তু এরকম ঝটপট করে বানিয়ে ফেলো এই রকম একটা আটা দিয়ে আলু দিয়ে নাস্তা। তারপরে এখানটা পরিবেশন করার জন্যে দু রকম সস দিয়ে দিলাম, টমেটো কেচাপ আর গ্রিন সস দিয়ে এটা পরিবেশন করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লোভনীয় লাগছে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো তোমরা, একদম হেলদি খাবার হয়ে যাবে কিন্তু। তা দেখতেই পেলে কত অল্প টাইমে ঝটপট কত সুবিধা হলো করতে। এরকম নাস্তা কিন্তু ঘরেতে যদি বাচ্চাদের করে দেওয়া যায় তারা কিন্তু খুব খুশি হবে।
নাস্তাটা শুধু বাচ্চা না, বাড়ির কিন্তু সবাই খেয়ে খুব প্রশংসা করবে, এতটাই মুখরোচক খাবার। তো রেসিপিটা যদি ভালো লাগে কমেন্টে জানিও আর একটা লাইক করে দিও।